আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও করতে আসলাম। ভিডিও না, আসলে মনের কষ্ট শেয়ার করতে আসলাম, ক্ষোভ শেয়ার করতে আসলাম। যেদিন আমাদের যে মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার, যিনি ঘোষণা দিয়েছিলেন যে এইবার ভারতে আর ইলিশ মাছ রপ্তানি করা হবে না, সেদিন আসলে খুবই খুশি হয়েছিলাম যে না, এইবার অন্তত একটা সরকার আসছে বিপ্লবের মাধ্যমে, যে আসলে আমাদের মনের কথাটা বুঝবে। ফরিদা আক্তারকে তখন এই কথা শোনার পরে ওনাকে দেখে ওনার চেহারায় রীতিমতো মায়ের মুখ দেখতে পাচ্ছিলাম, দাদির মুখ দেখতে পাচ্ছিলাম, খালার মুখ দেখতে পাচ্ছিলাম, যারা অন্তত পরিবারের মানুষের মতো যে আমার আমার বেদনাটা বুঝতে পেরেছে, আমার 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 কষ্টটা বুঝতে পেরেছে যে না, আমি তো আসলে মানে সাধারণ মানুষের কষ্টটা বুঝতে পেরেছে, যারা আসলে এই যে ইলিশ মাছ, এই ইলিশ মাছ খেতে পারে না, তাদের তাদের বিষয়টা তারা অনুধাবন করেছে। কিন্তু এখন যে আমাদের আরেকজন উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আবার ডক্টর সালেহউদ্দিন আহমেদ, উনি দেখলাম আজকে আবার ইলিশ মাছ তিন তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ পাঠানোর জন্য আবার অনুমোদন দিয়ে দিয়েছে। এইটা কেমন কথাবার্তা? জাতির মানুষের ইমোশন নিয়ে, মানুষের কি বলবো, মানুষের সাথে এরকম তামাশা কি করে করা সম্ভব? এটা ব্যাপকভাবে আমরা কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। অবিলম্বে এই আদেশ প্রত্যাহার করা হোক। এখনও আজকে যিনি ফরিদা আক্তার মৎস্য উপদেষ্টা, উনি বলেছেন যে না, এখনও আপনারা এত হইচই করেন না, এখনও মাছ দেশেই আছে, পাঠানো হয় নাই। না, আমরা বলতে চাই এই মাছ কোনোভাবেই পাঠানো যাবে না। আজকে দেখেছি হাইকোর্টের একজন আইনজীবী লিগ্যাল নোটিশ দিয়েছে যে যেন মাছ বিদেশে রপ্তানি করা না হয়। উনি বলেছেন যে তিন দিনের ভিতরে যদি এটার রিপোর্ট না আসে, এরপরে উনি রিটে যাবেন। তো বলছি যে আসলে সেটা না আইনি প্রক্রিয়াতে গেলই, কিন্তু আপনারা এই কাজ করলেন কিভাবে? আপনারা একটা বিপ্লবের মাধ্যমে সরকার এসছেন, জনগণ আপনাদেরকে পছন্দ করে নিয়ে এসছে, আপনাদের প্রতি জনগণের আশা ভরসা অনেক। দয়া করে এটা করতে যাবেন না, ইলিশ মাছ পাঠাবেন না, দেশে ইলিশ মাছ রাখুন। জনগণ ইলিশ মাছ খেতে চায়, ইলিশ মাছ খেতে চায়। বিগত মানে কয়েক কি বলবো, কয়েক টার্ম যাবত আমরা এটা জনগণ ইলিশ মাছের সুফল পাচ্ছে না, চিন্তাই করতে পারছে না। প্লিজ এটা করা যাবে না, দয়া করে এখনই ইলিশ মাছ ভারত না শুধু দেশের বাইরে রপ্তানি করা বন্ধ করুন। দেশের বাইরে রপ্তানি না করে ইলিশ মাছের দাম কমিয়ে জনগণের মাঝে দেওয়ার ব্যবস্থা করুন। প্রয়োজনে সরকার থেকে একটা দাম নির্ধারণ করে দিন, নির্ধারণ করে দিয়ে জনগণের পালস বোঝার চেষ্টা করেন। ধন্যবাদ। নয়তো জনগণের আস্থার বিরুদ্ধে চলে যাবেন। অলরেডি এই সরকারের উপর জনগণের আস্থা কিন্তু নিম্নগামী হচ্ছে, অলরেডি জনগণের আস্থা নিম্নগামী হচ্ছে। দয়া করে এই পদক্ষেপ নেওয়া থেকে বন্ধ করুন, বিরত থাকুন। That's it, that's all.